করা দরকার, সব কমপ্লিট করেন, ক্লিয়ার হবে ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের এই প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমরা আবারও চলে আসছি হান্নান ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো ভাই আপনি তো আর গত যে আমাদের ভিডিওতে আপনি কথা বলছিলেন, আপনার অনেক ছাগল দেখছি, আজকেও দেখতে পাচ্ছি অনেক বিশাল ছাগল। তো যদি ছাগলের বৈশিষ্ট্য, নাম আর আপনি বিভিন্ন রাষ্ট্র থেকে যেহেতু ছাগল ক্রয় করে থাকেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
জি জি, আমি দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, যেটা বলার তো সেদিনে বলেইছি।
আচ্ছা আচ্ছা, বলছি আমি, হ্যাঁ।
তারপরে বলবো যে যেখান থেকে ছাগল কিনেন দেখে শুনে ভালো পিওর জাত, যেটা একদম সুস্থ সবল, মানে রাখা মাল, একদম সুস্থ মাল, একটু রেট বেশি হলেও যেখানে ভালো ছাগল পাবেন সেখান থেকে নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
শুধু আমার কাছ থেকে নিতে হবে এর কোনো মানে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
যেখানে ভালো জিনিস পাবেন দেখে শুনে নেবেন, অসুস্থ মাল নেবেন না।
আচ্ছা
এবং রানিং যে রাষ্ট্রে থেকে যেই মাল নিয়ে আসুক, রানিং কোনো মাল নেবেন না, নিলেই সে ধরা খাবেন।
হুম। তো ভাই আজকে এটাকে আচ্ছা আচ্ছা
আর কখনো মানে নিজের অভিজ্ঞতা অর্জন না করে কখনো বড় মাপের মানে স্বপ্ন নেবেন না যে 100-200 পিস উঠাবেন। উঠাইতে পারেন 10 পিস, 20 পিস বা 5 পিস, 2 পিস, অল্প উঠায় শুরু করতে হবে, অভিজ্ঞতা অর্জন করে নিতে হবে আস্তে আস্তে, তাহলে মনে করেন সে সফলতা অর্জন করতে পারবে।
আচ্ছা
তাই আজকে আমার ছাগলগুলা আছে, ছাগল ভালোই আছে, আজকে কয়েকটা ছাগল নিয়ে আসছি, ছাগল আজকে বেশি আসেনি, ছাগল আসবে সামনের সপ্তাহে 100 পিসের উপরে ছাগল ঢুকবে।
আচ্ছা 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 আচ্ছা। তো ক্যামেরা ভাই এদিকে একটু দেখান তো। হান্নান ভাই, হ্যাঁ এটা অনেক বিশাল একটা পাঠা বড় ভাই।
এটা অনেক বিশাল, স্বাস্থ্য হাফ হয়ে গেছে, স্বাস্থ্য 4 মণ পারে ওজন ছিল।
হ্যাঁ তো হ্যাঁ তো
এটা হরিয়ানা অরিজিনাল। হ্যাঁ,
অরিজিনাল। তো গত ভিডিওতে আমরা যে ভিডিওটা ছাড়ছিলাম ওটা 1,70,000 টাকা পাঠা ছিল। এই পাঠাটা আপনার দাম কত বড় ভাই?
এটা 1,30,000 পড়বে। জি, এটা হরিয়ানা।
1,30,000।
আর গত ইয়েতে দেখাইছিলেন ওটা হচ্ছে তোতা।
তোতাপুরি।
জি
তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে গত ভিডিওটা আমরা একটা দিছিলাম, ওটা হচ্ছে 1,70,000 টাকা পাঠা, ওটা ছিল আপনার তোতাপুরি, আর এটা হচ্ছে হরিয়ানা। হরিয়ানা ছাগলের দামটা কি ভাই কম?
না, হরিয়ানা ছাগলের দাম ভালো মোটামুটি। আর হরিয়ানা ছাগলটা বিশেষ করে বাংলাদেশের জন্য সবচেয়ে মানে প্রযোজ্য।
প্রযোজ্য। আচ্ছা
হ্যাঁ, এটা এই ছাগলটা মানে সব সময় চলবে। এই হরিয়ানা পাঠা দিয়ে যদি আপনি ক্রস ছাগলকে বিট করান, অনেক পার্সেন্টেজ আলা বাচ্চা বাড়াবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক গোশ হবে, অনেক গোশালা মাংসধারী ছাগল হবে আর কি। হ্যাঁ, আর এই হরিয়ানা ছাগল কখনো মার্কেট আউট হবে না।
আচ্ছা, শৌখিন ছাগল।
তোতা ছাগল এগুলো শৌখিন, এই যমুনাপারি ছাগল দুধের জন্য, বুঝছেন?
আচ্ছা
তারপরে এই গুজরি ছাগল, এটাও স্বাস্থ্য গোশের জন্য, এটা গুজরি, এ দেখেন, হ্যাঁ গুজরি।
আচ্ছা আচ্ছা, এটা গুজরি ছাগল। ভাই এটা বৈশিষ্ট্যটা যদি একটু বলতেন।
এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই যে গলার নিচে গলতানি আছে, গলার নিচে দুল আছে দুইটা দেখেন।
দুল আছে না?
হ্যাঁ, এই দুলটাই প্রধান বৈশিষ্ট্য।
এই যে দুল আছে, হ্যাঁ হ্যাঁ।
আর এই যে শরীরটা মানে চিহ্ন ফটকা ফটকা। হ্যাঁ, এটা গুজরি, গুজরি।
এটা হচ্ছে কি কি ছাগল বলেন ভাই? গুজরি ছাগল। তো ওই যে আপনার ওই যে আরেকটা দেখতেছি ওটা তো তোতাপুরি ছাগল না ভাই?
এটা তোতাপুরি, এটা তোতাপুরি, তোতাপুরি।
তোতাপুরি। তো ভিউয়ার্স আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
এটা একটু পার্সেন্টেজ কম আছে, বুঝছেন?
আচ্ছা, এটা বয়স কত ভাই আপনি বলতে পারেন?
হ্যাঁ, এটা বয়স 4 দাঁত।
4 দাঁত। তো দেখতেছেন ভিউয়ার্স এটা তোতাপুরি। তো এটা আজকে এটা রানিং ছাগল।
স্বাস্থ্য কিছুই নাই ভাই, 20 দিন 22 দিন আটকা ছিল, কিছু খাইতে পারেনি।
তো হান্নান ভাই তো আপনার যে কোনো ইয়া থেকে আপনার ছাগল ক্রয় করে, বিভিন্ন রাষ্ট্র থেকে, বাইরের রাষ্ট্র যেগুলো ওগুলো থেকে ছাগল ক্রয় করে। তো আমরা আজকে দেখানোর চেষ্টা করতেছি। হান্নান ভাই একটু সামনে আসেন যদি।
জি আসছি।
তো ভাই এই যে এটা দেখতেছি অনেক কয়েকটা ছাগল শিরোহী না?
এটা শিরোহী।
এই যে এটা, আচ্ছা এটা সিংহের বৈশিষ্ট্যটা তো অনেক।
না, সিংহের বৈশিষ্ট্য না, এর বৈশিষ্ট্যটা হচ্ছে এই যে এই কানে ফোটকা ফোটকা থাকবে, আর পুরো বডি এরকম লালও থাকতে পারে, কালোও থাকতে পারে, কিন্তু তারপরে এরকম ছাপ থাকবে।
হ্যাঁ হুম হ্যাঁ। আচ্ছা ওটা শিংটা কি ভাই ওইরকমই?
না, শিং বিভিন্ন সিস্টেমে হইতে পারে, শিরোহী ছাগল যে কোনো সিস্টেমে হতে পারে।
এটা মানে এটা একটা আনকমন কিন্তু ভাই শিং
হ্যাঁ, তারপরেও মানে যে কোনো সিস্টেমে হইতে পারে শিরোহী ছাগল।
হইতে পারে।
হ্যাঁ, তারপরে হরিয়ানা বাচ্চাটা দেখেন, পাঠার বাচ্চাটা কত সুন্দর বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, এটা পাঠার বাচ্চা না ভাই?
জি জি, হ্যাঁ, এটা পাঠার বাচ্চা।
এই যে হরিয়ানা পাঠার বাচ্চা। আর হরিয়ানা আমরা গত ভিডিওতে দেখাইছিলাম যে হরিয়ানা যে কানটা ভাই অনেক বড় বড়। তো ওই যে হান্নান ভাই আজকে আমাদের আবারও কষ্ট করে দেখাচ্ছে।
কান দেখেন, এটা, হ্যাঁ, এটা অনেক বড় হবে, এক হাত পার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হান্নান ভাইকে একটু ভালো করে দেখান এদিক দিয়া ক্যামেরা ভাই।
দেখেন, এক হাত পার দেখেছেন, এক হাত পার ফুল দেখেছেন, এক হাত পার।
এক হাতে হ্যাঁ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা,
এটা ওর চাইতে আরো বড় হবে এই বাচ্চা।
তো যেহেতু আমরা আজকে আবারও চলে আসছি নাটোর, হান্নান ভাইয়ের সাথে আরো কথা বললাম। তো এই যে পাঠাগুলো দেখতে পাচ্ছি, সাদা পাঠাগুলো, এটা যমুনাপারি না ভাই?
এটা যমুনাপারি হাঞ্চা, এটা হাঞ্চা, হাঞ্চা।
হাঞ্চা, যমুনাপারি হাঞ্চা। দেখেন এই যে পিছনের যে বৈশিষ্ট্যটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পিছনের লোম বৈশিষ্ট্য, আর এই যে আপনি গোলাপি, এই দেখেন কালারটা গোলাপি।
মানে কানের যে কালারটা এটা গোলাপি, মানে একবার পুরা গোলাপি, এটা হামজা গোলাপি না?
হ্যাঁ, কান পুরো শরীরের চামড়া কালারও গোলাপি, হাঞ্চা গোলাপি এটা ধরে। হ্যাঁ, হুম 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 এটা বাচ্চা, এটা বাচ্চা
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা, এটা মানে 4-5 মাস বয়স হবে না ভাই?
না, 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। তো ভিউয়ার্স আমাদের যেহেতু ছাগল সম্পর্কে, এগুলো ছাগল যেহেতু বাইরের রাষ্ট্রের আমাদের তো ধারণা নাই, যেহেতু বড় ভাই বাইরের রাষ্ট্রের সব জায়গায় ঘুরে, আপনার যে কোনো রাষ্ট্র থেকে।
ধারণা আপনাদের থাকবে না থাক, কাস্টমার আমাদের যদি ফোন দেয় সঠিক পরামর্শ পাবে, এটা আশা করি।
হুম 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
কারণ কখনো কেউ ঠকবে না, নো টেনশন এই ব্যাপারে। আর আমাদেরকে আমাদের খামারে আসে মাল নিলে সুস্থ সবল মাল পাবে, আর কোনো সময় আমাদেরকে অগ্রিম টাকা দিতে হবে না।
তো হান্নান ভাই, হুম
ছাগল দেখবে, ছাগল দাম দর করবে, টাকা পয়সা দিবে, মাল নিয়ে চলে যাবে।
মানে
মালের যদি কোনো সমস্যা হয় ফোন দিবে, আমরা পরামর্শ দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছাগলের রোগ প্রতিরোগ এইসব সম্পর্কে পরামর্শ দিব।
তো হান্নান ভাই দীর্ঘ 20 বছর থেকে এই ব্যবসা করে আসতেছে, হান্নান ভাই তার বড় ভাই সহ। তো যারা আপনারা ছাগল ক্রয় করবেন অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। হান্নান ভাই একটা বড় মাপের ব্যবসায়ী, অনেকদিন থেকে পরিচিত লাভ করে আসছে। আর হান্নান ভাই বাইরের রাষ্ট্র থেকে যত সব ছাগল ক্রয় করেন, আর যে এগুলো দেখতেছেন এগুলো রানিং ছাগল। হান্নান ভাই এই মুহূর্তে আপনাদের এই ছাগলগুলো দিবে না, দেখতে পারতেছেন ভিউয়ার্স। তো হান্নান ভাই আজকেও আমাদের ওই ছাগলগুলো দেখাবেন। হান্নান ভাই আবারও ছাগল নিয়ে আসছে, এই ছাগলগুলো আমরা আজকে নিলাম ভিডিও। তো এই যে দেখতে পারতেছেন ভিউয়ার্স। ভাই আসসালামু আলাইকুম, ভাই আপনি ভালো আছেন?
আসসালাম, ইনশাল্লাহ ভালো।
আপনি তাহলে ছাগল ক্রয় করতে আসছেন এই জায়গায়
মালগুলো একটু সুস্থ হোক তারপরে।
জি ভাই, আমি ভাইয়ের সাথে পরামর্শ করি, ফোনে কথা বলি, এখানে ছাগল নেওয়ার জন্য আসছিলাম
তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা। বড় ভাইকে একটু দেখান ভাই ক্যামেরা একটু। বড় ভাই, যত বড় ভাই আপনার বাসাটা কোন জায়গায়?
রংপুরে।
রংপুরে।
জি,
আপনার বাসা রংপুরে। তো আপনি হান্নান ভাইয়ের সাথে কতদিন হয় যে এই কালেকশনটা?
মোটামুটি 1-2 মাস হলেও কথা হয়। মাল এক চালান নিয়েছিলাম, খুব
হ্যাঁ হ্যাঁ,
এক সালে নিয়েছিলেন?
সুন্দর হয়েছে।
হ্যাঁ
আবারও ভাইয়ের কথা মতো ভাই,
এক চালান লাভ পেয়েছে বিধায় এসেছে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি আবারও
লাভ না পেলে তো আসতো না।
হান্নান ভাই খুবই ভালো মানুষ।
বেশ কিছু মালের জন্য আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই দিবে, এখান থেকে কয়েকটা নিলাম, 3-4টা নিলাম।
3-4টা নিয়েছেন।
জি ভাই,
কিন্তু এগুলো সুস্থ সবল করে তারপর ওনাকে দেবো, কয়দিন থাকবে আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ। তো যেহেতু ভাই নতুন আপনার সাথে ব্যবসা করতেছে, ভাইকে ভালো পরামর্শটাই দিবেন।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
আর হান্নান ভাই কিন্তু 20 বছর যাবত যত
ভাইয়ের মিনিমাম 15 থেকে 20 দিন এখানে রাখে, ট্রিটমেন্ট করে সুস্থ সবল করে তারপরে দেবো, তাছাড়া এইসব ছাগল দিব না তো একেবারে।
আচ্ছা, তো একটু সামনে আসেন, আমরা একটু তিনজনে ক্যামেরা ফেসটা হই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, অনেক দর্শক দেখতেছে আমাদের যেহেতু। আর এই যে হান্নান ভাই কিন্তু আমাকে খুব ছোট ভাইয়ের মতো ভালোবাসে, এই জন্য কিন্তু আমাদের এখানে ভিডিও করতে দেয়।
না ঠিক আছে ভাই।
এখানে দেখেন এটা যমুনাপারি না ভাই?
হ্যাঁ, এটা যমুনাপারি, এটা যমুনাপারি, এটা যমুনাপারি ছাগল।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা যমুনাপারি। তো হান্নান ভাই অনেক 2.5 লিটার, ওটা কি প্রেগনেন্সি আছে?
এর দুধ হবে 2.5 লিটার 3 লিটার দুধ হবে এই ছাগল। হ্যাঁ, প্রেগন্যান্সি থাকতে পারে, শিওর না, কিছুদিন গেলে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিওর শিওর না।
এটা দিয়ে দিচ্ছেন ভাই।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হান্নান ভাই এর আগে অনেকগুলো ছাগল দেখাইছে, আজকে অনেক ছাগল দেখাইছে।
না থাক, সমস্যা।
যে এই যে পরিস্থিতি চলছে, হ্যাঁ, আপনি আবারও সামনের সপ্তাহে 100 পিসের মতো ছাগল দেখাবেন।
আজকে বেশি ছাগল দেখাতে পারলাম না, সামনের সপ্তাহে ছাগল 100 পিসের উপরে আসবে সামনের সপ্তাহে। জি জি, আমার 200-র উপরে ছাগল কালেক্টর আছে বর্তমানে, সব ভালো পিওর জাত সব।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা,
আমার ছাগল তো অনেক আছে আল্লাহর রহমতে, এবং আমি যাদের সাথে রিলেশন করি বা যাদেরকেই মাল দিই সব সময় চেষ্টা করি তাদেরকে ভালো জিনিস দেওয়ার বড় ভাই।
হুম, আচ্ছা
কারণ আমি একটা খারাপ জিনিস দেবো, একজন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে জিনিসটা মারা যাবে, মারা যাওয়ার পরে সে আমাকে অভিশাপ করবে। টাকাটাই তো বড় কথা না, ঠিক আছে?
আচ্ছা,
টাকা পয়সা সবারই কম বেশি আছে। একটা রিক্সা চালক সেও টাকা পয়সা কামাই করে, আবার একটা মোটর সাইকেলের শোরুম সেও কামাই করে, আবার আমাদের খামার আমরাও কামাই করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আমরাই করি।
তো টাকা পয়সাই বড় জিনিসটা, সবারই মরণ একদিন হবে, সততা নেই যেন আল্লাহ আমাকে মৃত্যু করে, এটাই আমার আশা আর কি, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা দেশে কিংবা দেশের বাইরে থেকে দেখতেছেন, হান্নান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো হান্নান ভাই কিন্তু আপনার বিভিন্ন দেশ থেকে আপনার ছাগল ক্রয় করে। তো হান্নান ভাইয়ের ইমো নাম্বারটা আমরা দিচ্ছি।
ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই 01721099173।
হ্যাঁ, তো আমরা যে গত ভিডিওতে ভাইয়ের ইমো নাম্বারটা দিচ্ছি, ওইখান থেকেও কালেক্ট করতে পারেন। আচ্ছা ভিউয়ার্স, আজকে ছাগল আসছে 25টা। এখানে আছে আপনার হরিয়ানা, আপনার তোতাপুরি, তারপরে আপনার গুজরি, যমুনাপারি।
শিরোহী, গুজরি, যমুনাপাড়ি।
তো ভাইয়ের একটা ছাগলের সব ছাগলের কথাগুলো একটু জেনে নেই, যেহেতু আমি সব বিষয়ে এগুলো পারফেক্ট নই।
হ্যাঁ, আজকে ছাগল আছে, হরিয়ানা আছে, যমুনাপাড়ি আছে, হানচা গোলাপি আছে, গুজরি আছে, তারপরে তোতাপুরি আছে, হরিয়ানা, সব ধরনের মোটামুটি আছে।
আচ্ছা, ছাগলগুলো একটু দেখাও ভাই। যমুনাপারি। তো ভাই একটু সামনে আসেন, একটু কথা বলি। তো ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বাড়াতে যাচ্ছি না।
হ্যাঁ,
তো আজকে আমরা বিদায় নিতে যাচ্ছি হান্নান ভাইয়ের কাছ থেকে। আর গত ভিডিওতে হান্নান ভাই আমাদের ভালোভাবে ভালো পরামর্শ দিয়ে থাকে, যেহেতু ভাই একজন বড় মাপের খামারি।
আমি সবসময় ভালো পরামর্শ দেবো, কেউ আমার কাছে ছাগল লিখ বা না লিখ, আমি ভালো ভালো পরামর্শ দিয়ে যাবো, এটা আমার হিসাব।
হ্যাঁ, ভালো পরামর্শ আপনারা পাবেন, যেহেতু হান্নান ভাই দীর্ঘ যাবত এই ব্যবসা করে আসতেছে, আপনারা কেউ ঠকবেন না।
জি, হুম হুম।
যেহেতু আপনার বাইরের ছাগলগুলো হানান ভাই অনেক যেগুলো মনে করেন যে ট্রিটমেন্ট করার পরে দিবে, একটা কারণে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ট্রিটমেন্ট মানে সুস্থ সবল ছাড়া কোনো ছাগলই বিক্রি করবো না।
হ্যাঁ একটা কারণে আপনাদের এই ছাগলগুলো দিব না।
আমার ছাগল যদি এক একটা মারা যায় আবহাওয়াজনিত কারণে, মারা গেলে আমার মারা যাবে, ঠিক আছে, কিন্তু কাস্টমারের আমি লস করতে দেবো না।
হুম হুম যদি লস হয় তা হানান ভাইয়ের হবে। আপনার কোনো কাস্টমারকে হানান ভাই লস করতে চায় না, অধিশাপকে আপনার হানান ভাই ঘাড়ে নিতে চায় না।
হ্যাঁ জি
তো হানান ভাই আজকে আমরা বিদায় নিচ্ছি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, আচ্ছা তো ভিউয়ার্স আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
thank you ভাই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।